বাংলাদেশি ক্রিকেটের সর্বপ্রথম সুপারস্টার হিসেবে যাকে মনে করা হয় তিনি হলেন মোহাম্মদ আশরাফুল। এক যুগ আগেও তিনি ছিলেন বাংলাদেশ দলের ব্যাটিং ভরসার নাম, তরুণদের জন্য অনুপ্রেরণা। তবে ক্যারিয়ারের দুর্দান্ত ফর্মে থাকা অবস্থায় ফিক্সিং কেলেঙ্কারির মতো দুর্ঘটনায় তার ক্যারিয়ার প্রায় শেষ হয়ে যায়। তবে ক্রিকেটার হয়ে আবারও ভিন্নভাবে ফেরার চেষ্টায় সফল না হলেও আবারও তিনি ফিরেছেন মাঠে। তবে এবার খেলোয়াড় হয়ে নয়, বরং খেলোয়াড়দের ব্যাটিং কোচ হয়ে ফিরেছেন তিনি। এতে অনেকের কাছে সাধুবাদ মিললেও কেউ কেউ এখনও তার অতীত নিয়ে করছে সমালোচনা। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে তিনি ইতিবাচক জবাব দিয়েছেন। এ বিষয়ে মোহাম্মদ আশরাফুল জানিয়েছেন, আমার ভুলের শাস্তি আমি ভোগ করেছি, এখন আমার সম্পূর্ণ মনোযোগ কাজের দিকে। এতদিন যা শিখেছি তা তরুণদের শেখাতে চাই। এতে স্পষ্ট, তৃতীয় পক্ষের কোনো নেতিবাচক মন্তব্যে মাথা ঘামাতে চান না তিনি। এছাড়াও তার বক্তব্যে ফুটে উঠেছে নিজের কাজের প্রতি আত্মবিশ্বাসের ছাপ। ইংল্যান্ডে গত কয়েক বছর ধরে ক্লাব ক্রিকেটে খেলে অর্জিত অভিজ্ঞতা এবার জাতীয় দলের ব্যাটারদের সাথে ভাগ করে নিতে চান মোহাম্মদ আশরাফুল। তার মতে, সঠিক পরিকল্পনা ও কন্ডিশন অনুযায়ী ব্যাটিং করলে পারফরমেন্স ধারাবাহিকতা আনা সম্ভব। ইংল্যান্ডে আমি কন্ডিশন বুঝে খেলেছি, রানও করেছি ধারাবাহিক। ব্যাটাররা যদি সেই চিন্তা করে তাহলে ওরাও পারবে। কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কাজ করতে কোনো জটিলতা দেখছেন না মোহাম্মদ আশরাফুল। সালাউদ্দিনের সঙ্গে কাজ করা নিয়ে তিনি বলেন, সালাউদ্দিন ভাই দেশ সেরা কোচ। আমি অধিনায়ক থাকার সময় তিনি কোচ ছিলেন। সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে যখনই দেখা হয় আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলি। আমার কারো সঙ্গে ঝামেলা নেই। এক সময়ের ব্যাট হাতে বাংলাদেশ জাতীয় দলের সেবক মোহাম্মদ আশরাফুল এখন অনুপ্রেরণা হতে চায় তরুণদের। অতীতের ভুলকে ভুলে গিয়ে নয়, বরং শিক্ষা নিয়ে সামনে এগোতে চায় মোহাম্মদ আশরাফুল। আশরাফুলের হাতে শুরু হতে যাওয়া নতুন এ অধ্যায় বাংলাদেশ ক্রিকেটের জন্য আশীর্বাদ হয়ে আসবে, এমনটাই প্রত্যাশা। ফারদিন রহমান সকাল, bdcrictime.